ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বল
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারা তো বুঝাইতে পারবেন না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে নিয়ে যাবো না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্ন আপনার করলাম, এখানে 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন, শোনেন, আমাদের শোনেন, আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম। বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে তো আলহামদুলিল্লাহ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? হাত বিয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে রাখো।
অথচ আমরা ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারি নাই, যারা কাজ করে শ্রমিকের নিরাপত্তা দিতে পারি নাই, তাদের মজুরি, তাদের যা কিছু প্রয়োজন, তাদের চাহিদা, তাদের অধিকার, সেগুলো নিয়ে কথা না বলে বরং যখন আমরা নেতা হয়েছি, এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, তখন আমরা আঙ্গুল ফুলে, অনেকেই বলে কলা গাছ, আমি বলি কলা গাছ না বট গাছ হয়েছে। ঠিক না ভাই? ঠিক। কলা গাছ তো আপনারা দেখেছেন, কলা গাছ কেউ কি দেখেছেন এরকম মোটা হয়? কলা গাছ যা মোটা হয় ওর বাইরে ও জীবনেও মোটা হবে না, বাইরে ফেললেও হবে না। ঠিক না ভাই? ঠিক। ও যদি বলেন তুই আর একটু মোটা না হলে মারি ফেলবো, মোটা হবে? ওর লিমিট যে পর্যন্ত একবার কলা দিয়ে পৃথিবী ছেড়ে কিল্লা পথে চলে যাবে। কিন্তু বট গাছ ওরা সুযোগ দেন, 16 বছরে কানাডায় শিকড় ছেড়েছে, আমেরিকায়, লন্ডনে, দুবাই, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, থাইল্যান্ডে, সব জায়গায় শিকড় ছাড়া শেষ। তাহলে আঙ্গুল ফুলি কি গাছ? আবার কয় কলা গাছ, বট গাছ হয়েছে। ঠিক না ভাই? ঠিক। কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো আমাদের কাজে লাগবে না। সব ফেলে রেখে আমি পবিত্র কোরআনের সূরা ত্বহার 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি প্রথমে, মনে আছে আপনাদের? এই আয়াতটা কোথায় পড়ি বলেন তো? হ্যাঁ, মাটি দেওয়ার সময় এই আয়াতটা আমরা কত বড় যে আমাদের কাজ হলো কি উল্টা পাল্টা করা। উল্টা পাল্টা বলছেন? বাসালারা দুইটা আয়াত নিয়েছে, কয়টা? একটা নিয়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা নিয়েছে যে যেন বিপদে পড়লে, ইউনূস নবী পড়েছিল যেন মুসিবতে পড়লেও যেন পাল্টি খালু জানটা বেঁচে থাকে, আর লোক মারে মরুক ড্রাইভার যেন বেঁচে থাকে। আর একটা হলো নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। দুইটা দেখবেন বাসের মধ্যে এটা লিখে রেখেছে, কারণ কি? কারণ আপনি যাবেন সিরাজগঞ্জ, বাসে হাত মারিছেন, দাঁড়াইছে, ভাই সিট আছে, একদম ভিতরে সিট ভরা, উঠি দেখেন সিট সত্যি আছে কিন্তু খালি নাই। তো মিজাজ খারাপ হয়ে গেছে, আপনি মনে করলেন হেল্পারের কলার ধরবো, হঠাৎ করে চোখ যায় যে লিখে রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, তাইলে ঠিক আছে যা মাফ করে দিলাম আজকে, আর কোনো কথা নেই। এরকম না? হ্যাঁ, দেখবেন যেই টিরাকে পৃথিবীর সব গাছ কেটে উঠাইছে, ওই টিরাকের পিছনে লেখা গাছ লাগান পরিবেশ বাঁচান। ওই টিরাকে লেখা কি? গাছ লাগান পরিবেশ বাঁচান। আর পৃথিবীর গাছগুলো সব টিরাকে সাজাইছে তো সাজাইছে, এত উঁচু করে সাজাইছে যে কারেন্টের তার ছিঁড়ে যাচ্ছে। ঠিক না? ঠিক বললাম। এরপরে দেখবেন বাসের পিছনে লেখা আছে নামাজ কায়েম করুন। ওরে বলবেন ভাই মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, একটু দাঁড়ান নামাজ এন হবে না, বাস স্ট্যান্ডে যাই পড়বে। পিছনে লিখে রেখেছে কি? নামাজ কায়েম করুন। অথচ এই বাসই নামাজের বিরতি দেয় না। দেখবেন পরীক্ষা করে, যদি মিথ্যা বলি আপনারা যাচাই করে দেখবেন। আমাদের দিয়েই বলি, আমরা হুজুররা যত ওয়াজ করি মনে হয় যে আমরা মেনে চলি, মনে হয় আপনাদের? বাটাম আগে আমাদের টানবে, তারপর আপনাদের। এত আমাদের দাড়ি দেখে জুব্বা দেখে মনে করছেন যে হুজুর মনে হয় খুব আল্লাহওয়ালা। আমি যে কত পাপী এটা জানেন কে? জীবনে এমন অনেক অপরাধ আছে যে অপরাধের খবর যদি মা জেনে যেত ভাত রান্না করে খাওয়াতো না, বাবা যদি জেনে যেতেন বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, যদি স্ত্রী জেনে যেত সংসার করতো না, সন্তান জেনে গেলে বাবা বলে পরিচয় দিত না। এমন অনেক অপরাধ আছে, বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখতো না। অপরাধগুলো আপনাদের কাছে প্রকাশ হয়ে গেলে স্টেজে কথা বলতে দিতেন না। আমার অপরাধের যদি গন্ধ বের হইতো, গোনার যদি গন্ধ থাকতো, দুর্গন্ধের কারণে ডানে বামে আমার অতিথিরা বসে আছেন, সভাপতি বসে আছেন, কেউ বসে থাকতো না। এমন অনেক অপরাধ আছে পৃথিবীর কেউ জানেন না, জানেন কে? আল্লাহ রব্বুল আলামিনের চোখ তো ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন সব দেখেন, সব শোনেন, সব জানেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের হিসাব নেবেন। পরকালের ময়দানে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব। এই কিতাব হাতে ধরিয়ে দিবেন, দিয়ে বলবে পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসেব করে দাও, তোমার হিসাব করার জন্য তুমি যথেষ্ট। প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অপরাধ আছে না নাই?
সকালবেলা ফজরের নামাজ জামাতে পড়েছি কতজন? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। পবিত্র কোরআন পড়ে দিনের শুরুটা করেছি কতজন? নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহর হুকুম মেনে চললাম কতজন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মেনে চললাম কতজন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহ না করুন যদি আজকের দিনটা আমাদের শেষ দিন হয়ে যায়, আগামীকাল আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন একটু চিন্তা কি করেছেন? আছে? আগামীকালকে আল্লাহ যদি তার সামনে দাঁড় করান, কি দেখাবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার 20 বছর, 30 বছর, 40, 50, 60 বছরের জিন্দেগিতে না রয়ে থাকবে। বিশেষ অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে আপনারা খুশি তো? আজকে আমরা স্টারদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ। সময় আমরা বেশি নেব না, 12টার মধ্যে আমরা শেষ করব ইনশা। তো আমি এখনো কিন্তু শুরু করিনি, মানে শুরুতে কিছু কথা বলে রাখছিলাম, বলতে যে ছোট মানুষ তো, আবার আমার মোহতারাম শ্রদ্ধাভাজন অতিথি উনিও চলে যাবেন, মনে করলাম অন্তত কিছু কথা শুনতে চেয়েছেন, একটু শুনাই দিই, আমরা শুনি, শোনার এবং মানার তৌফিক দান করুন, বলেন আমিন। যা বলবো সেটা যেন আমাদেরও আমল থাকে, আবার আমরা যা শুনবো সেটা যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। আমল করলে কোনো ক্ষতি আছে? ক্ষতি তো নাই, বরং পরকালের জন্য প্রস্তুতি নিতে পারলেন। দুনিয়ার জীবন জিন্দেগি রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
এত আশার বাসা তোমার নিমিষে যে হবে চুরমার, এত আশার বাসা তোমার নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দে গানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। মারহাবা বলা যাবে না? সবাই বলেন। ভাইয়েরা আমার, এই দুনিয়ার মায়া মমতা সব রেখে চলে যেতে হবে। সূরা ত্বহার 55 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সবার মুখস্থ। আমরা কবরে যে আয়াতটা পড়ি, আমরা কিছু কিছু আয়াত নিজেদের জন্য করে নিয়েছি, নিজেরাই বানিয়ে নিয়েছি। যখন কোনো ব্যক্তিকে কবরে নামায়, কবরে নামানোর সময় বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, রাসূলের পথে চলেছে কিনা, রাসূলের কথা বলেছে কিনা, রাসূলের আনিত বিধান বিশ্বাস করেছে কিনা, রাসূল যেই পথে চলতে বলেছেন সেই পথে তার জীবন পরিচালিত করেছে কিনা, স্ত্রী সন্তানদেরকে রাসূলের দেখানো পথে চালিয়েছে কিনা। যদি না চালিয়ে থাকে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য রাসূলকে পাঠালেন, বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ আগেই বলেছি। আল্লাহ বললেন, ওগো নবী, পাঠালাম দ্বীনে হক, সত্য দিন এবং হেদায়েত সহকারে, যাতে সব দিনের উপরে আমার দিনকে বিজয়ী করে দেখাও। এই বিজয়ী করে দেখানোর দায়িত্ব ছিল রাসূলের, তিনি করে দিয়ে গেছেন। এখন এই দায়িত্ব কাদের উপরে? আমাদের উপরে, রাসূলের উম্মাত, ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের উপরে, ওলামায়ে কেরামের উপরে, তার উম্মাতের উপরে। সুতরাং আমরা আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি প্রচেষ্টা না করি, মারা যাওয়ার পরে কোনো ইমাম যদি বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার রাসূল ওই লাশটাকে কি কাঁধে নিবেন? কেন নিবে না? ভাইজান তো বিএনপির লোক, কে লোক? আমি সারা গায়ে দাড়ি পাল্লা লাগাই এসে বলতেছি, ওগো আমার সভাপতি, আমি আপনার ভালোবাসি, কি আবার তারেক জিয়ার বললাম, ওগো তারেক জিয়া, আমি খালেদা জিয়ার ভালোবাসি। তারেক জিয়া বলবে ধরিয়ে বাটন দে। ও যদি আমার আম্মার ভালোবাসত তো সারা গায়ে দাড়ি পাল্লা কেন? অন্তত দুই একটা ধানের শীষ তো থাকতো। কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আপনি কবরে নামায় রেখে আসলেন। যদি আল্লাহ রাসূলের পথের না হয়, যদি আল্লাহ রাসূলের দিনের না হয়, আল্লাহ রাসূলের দিনের প্রতি যদি ঈমান না আনে, দাড়ি টুপি পাঞ্জাবি জুব্বা আল্লাহর কোরআন আল্লাহর পথ আল্লাহর রাসূল যে পথে চলতে বলেছেন, যদি এটার সাথে উনার সম্পৃক্ততা না থাকে, তাইলে আমার রাসূল কি উনাকে মানবেন? কথা কয় না, মানবে? আমি আরো উদাহরণ দিতে চাই, বলি আমাদের অবস্থা হয় এরকম, আল্লাহ রাসূল যেটা বলবে সেটা হলো, একজন বিয়ে করেছে তা মুখী দাড়ি কি, তো ওই অনেক মেয়ে আছে দেখেন দাড়ি কিন্তু পছন্দ করতে চায় না, দাড়ি আল্লাহ ছেলে বিয়ে করবে না। তো বিয়ে করার পরে কয় তোর বরের মুখী দাড়ি, বরের মুখী দাড়ি, এই খেপাইছে বুনিরা অন্যরা। তো এই জন্যে বরের সাথে আর ঘুমায় না, আলাদা ঘরে ঘুমায়, বরের সাথে কোনো বলেন। তো বর চিন্তা করলো আমার ঘরে তো ঘুমায় না, উনি যেইতে বিভিন্ন পীর পরহেজগার অলিয়া উলিয়া যারা আছে তাদের কাছ থেকে বিভিন্ন পড়া পানি তাবিজ মান্দলি এই নিয়ে কোনো কাজ হয় না। তো গ্রামের এই যে কামার পাড়ার মসজিদের যে ইমাম, লোকাল ইমাম, ওনার যেই বলছে হুজুর আমি তো খুব বিপদে, আমার স্ত্রী তো আমার ঘরে শোয় না, তো একটু যদি বলছে আমি এটা তাবিজ লিখে দিচ্ছি বালিশের মধ্যে ঢুকাই দেবেন, লিখে দিয়েছে। ওই রাত্রি ওনার স্ত্রী ঘরে এসে শুয়েছে। খুশি কি, সকালবেলা গোসল করি চলে গেছে বাজারে বেলকুচিতে, কায়দা মতো বাজার করে এনে মাছ গোশ ডাল, হাতির গোশ, ঘোড়ার গোশ, ভেড়ার গোশ, উটির গোশ, তারপরে শৈল মাছ বৈল মাছ, মানে পৃথিবীর যা আছে মনের আনন্দে যে বউ আজ আমার ঘরে শুয়েছে, হুজুরিরা আচ্ছা করে খাওয়াবো। তো এই নিয়ে বাজার করে এনে স্ত্রী বলছে রান্না করো, বলছে কেন? বলছে রান্না করো একটা ঘটনা আছে। কিসের ঘটনা বলতে হবে? আরে বাবা রান্না করো তো আমি একজনের দাওয়াত করেছি খাওয়াবো, এত রাঁধতে হবে কেন? রানবো না কেন, তোমার বিয়ে করতে যে আমার কত কষ্ট হয়েছে, তুমি আমার ঘরে শুইতে না কত কষ্ট পাতাম। তো আমি ওই কত ৮ রশি ১৩ রশি ফুরফুরা চরমনাই হেফাজত ইসলাম জামাত ইসলাম বিএনপি আওয়ামী লীগ সব জায়গাতে তাবিজ করে দেখেছি, কাজ হয়নি। কামারপাড়া মসজিদের ইমাম সাহেব তাবিজ করে দেস, ওই রাতে তুমি আমার ঘরে এসে শুয়ে যাও, এই জন্য হুজুর একটু দাওয়াত করতে আইছি।